আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন আমলগুলো বেশি প্রিয় ছিল। যদি আমরা সেই আমলগুলো আমাদের নিজেদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে এবং আখিরাতে সফল হতে পারবো ইনশাআল্লাহ। তাই মনোযোগ দিয়ে শুনুন এবং যাচাই করুন এই আমলগুলো আপনার জীবনে আছে কি না। মূল আলোচনা, নিয়মিত আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রিয় আমল সেই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প। হাদিস সহিহ বুখারী এবং মুসলিম থেকে পেয়েছি। এর মানে হলো প্রতিদিন ছোট ছোট কিছু আমল করা, যেমন প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করা, অল্প কিছু দোয়া পড়া, নিয়মিত নামাজ আদায় করা, এমনকি মুখে হাসি রেখে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। যদি আমরা নিয়মিত করি তাহলে আল্লাহ তা খুব বেশি পছন্দ করেন। অনেকে একদিন অনেক বড় ইবাদত করেন, কিন্তু পরে তা ছেড়ে দেন। অথচ আল্লাহ চান আমরা যেন অল্প হলেও নিয়মিত আমল করি। ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার ইমানদার বান্দাগণ, আমার পৃথিবী প্রশস্ত, অতএব তোমরা আমারই ইবাদত করো। জীবনে যারা দুনিয়াতে এসেছে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতএব তোমরা আমার কাছেই আবার ফিরে আসবে। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজ নিজ সময়ে নামাজ আদায় করা। হাদিস সহিহ বুখারী থেকে পেয়েছি। অর্থাৎ শুধু নামাজ আদায় করলেই হবে না, সময় মতো নামাজ আদায় করতে হবে। ফজরের নামাজ সময় মতো আদায় করা একজন মুসলিমের জন্য অনেক বড় নেকি। প্রতি ওয়াক্ত নামাজ যদি আমরা সময় মতো আদায় করি তাহলে আল্লাহর কাছে আমরা তার প্রিয় বান্দা হতে পারি। দুনিয়াতে কিছুদিনের জন্য এসে আল্লাহকে ভুলে গেলে চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের পরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করা। হাদিস সহিহ বুখারী থেকে পেয়েছি। আল কোরআনে আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন, আমার পরে তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের কোনো কারণে তাদের সঙ্গে উ শব্দ পর্যন্ত করো না। সূরা লুকমান পড়ে দেখবেন, লুকমান হাকিম তার সন্তানকে কিভাবে শিক্ষা দিয়েছেন। যেই মা আপনাকে পেটে ধরে দুনিয়ার আলো দেখিয়েছে, আপনি খেতে পারতেন না, আপনাকে খাইয়েছে, আপনি কথা বলতে পারতেন না, আপনাকে কথা বলা শিখিয়েছে, সেই মাকে আপনি কি করে বৃদ্ধাশ্রমে রেখে আসেন? সেই মাকে কি করে কষ্ট দেন? মোট কথা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, বাবা মার সেবা করো, তাদের সঙ্গে কোমলভাবে কথা বলা, তাদের জন্য দোয়া করা এবং তাদের সন্তুষ্ট রাখা ইসলামের বড় আমল। মায়ের পদতলে জান্নাত এবং বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখলাম নবীজির শেখানো তিনটি আমল। অল্প হলেও নিয়মিত আমল করা, সময় মতো নামাজ আদায় করা, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করা। এগুলো আমাদের জীবনে ধারণ করলে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি দুটোই লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি আমল করার তৌফিক দিন।
আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।